নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। মূলম গুরুর মূর্তি, পূজা মূলম গুরুর পদম, মন্ত্রমূলম গুরুর বাক্যম, মোক্ষমূলম গুরুর কৃপাহা। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো হনুমান জয়ন্তী সামনে আছে। হনুমান জয়ন্তীর দিনে আমাদের কি কি করতে হবে। যারা বাগেশ্বর ধামের ভক্ত আছে, এই ভিডিওটা কেবলমাত্র তাদেরই, যারা বাগেশ্বর ধামের ভক্ত আছে এবং যারা বাগেশ্বর বালাজির দীক্ষাও নিয়েছেন তাদের জন্য এই ভিডিওটা। হনুমানজির বাগেশ্বর বালাজির চিত্র আপনাকে বড় দেখে সংগ্রহ করতে হবে। সন্ন্যাসী বাবার চিত্র, পেতরাজ সরকারের চিত্র যাতে ওতে থাকে। বাগেশ্বর ধামের ফুল চিত্র আপনাদেরকে সংগ্রহ করতে হবে। যদি আপনার কাছে না থাকে তাহলে আমার ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে আপনারা ডাউনলোড করে সেখানে লেভিলেশন করে ফটো বার করে নিতে পারেন, ফটো বের করে নিতে পারেন। তারপর আপনাদেরকে হনুমান জয়ন্তীর আগের দিন হনুমান জয়ন্তীর আগের দিন সংকল্প নিতে হবে। হাতে গঙ্গাজল নিয়ে সংকল্প নেবেন। দাদাগুরু ভগবান, সন্ন্যাসী বাবা, গুরুদেব ভগবান সবাইকে জানাবেন, বালাজি মহারাজ, প্রভু শ্রী রামচন্দ্র ভগবান সবাইকে জানাবেন, সংকল্প নেবেন যে হনুমান জয়ন্তীর দিনে আমি একশো আটবার হনুমান চল্লিশা পাঠ করব। যদি সময় থাকে তাহলে করবেন, যদি না সময় থাকে এগারো বারও পাঠ করতে পারেন। যাদের যতটুকু সময় যেভাবে সম্ভব সেইভাবে করতে পারেন। বাগেশ্বর ধামের যে হবন, হবন করার নিয়ম আপনারা ইউটিউবে সার্চ করে দেখে নেবেন, আমার অনেক ভিডিও দেওয়া আছে ওতে হবন করার জন্য। তো বাগেশ্বর ধামের যেভাবে হবন করার ব্যাপার আমি বলেছি ঠিক সেইভাবে হবন করবেন। হমস হবন যে সামগ্রী সেগুলো জোগাড় করে নেবেন। একশো আট পাটের হনুমান চল্লিশার অনুষ্ঠান যখন করবেন তার আগের দিন যে সংকল্প নেবেন তখন আপনার কোনো মুদ্রা দিতে লাগবে না। যেদিন হনুমান জয়ন্তী সেদিন আবার পুনরায় সংকল্প নেবেন যে আজকে আমি এতবার হনুমান চল্লিশা পাঠ করব। তখন কিন্তু আপনারা এগারো টাকা অথবা একান্ন টাকা অথবা একশো এক টাকা অথবা দুশো একাশি টাকা, দুশো একান্ন টাকা, পাঁচশো একান্ন টাকা, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা সংকল্প নেবেন। মুদ্রা নিয়ে করে সংকল্প নেবেন। সংকল্প নেওয়ার সময় ওই মুদ্রাটা আপনারা হনুমানজির চরণে রেখে দেবেন। আর একশো আট পাটের যে হনুমান চল্লিশার অনুষ্ঠান সেটা পাতাকাল সময়টা দেখে নেবেন আপনারা। হনুমান জয়ন্তী যেটা চলছে একটা সময় থাকে, সেই সময়টা আপনারা দেখে নেবেন। তো পাতাকালে অ্যাকচুয়ালি করলে ভালো হয়, আমি এখনও সময়টা দেখিনি তাই আমরা আপনাদেরকে এই মুহূর্তে বলতে পারছি না, এটা আপনারা দেখে নেবেন, এটা খুব সাধারণ ব্যাপার। প্রাতকাল থেকে যদি আরম্ভ করেন হনুমান চল্লিশা পাঠ খুবই ভালো হয়। হনুমান জয়ন্তীর দিনে ভজন কীর্তন করলেন, সীতারাম হনুমান সীতারাম হনুমান, অবশ্যই ভুলবেন না। পাশাপাশি যারা যাদের হনুমানজির মন্দির আছে পাশাপাশি, তারা অবশ্যই হনুমানজির মন্দিরে যাবেন। হনুমানজির মন্দিরে যাবেন, কিছু নিয়ে জানা না যান, লাড্ডু প্রসাদ, ফুলের মালা আর হনুমানজির চোলা চড়ানোর জন্য যে সিঁদুর লাগে সেই সিঁদুর নিয়ে যাবেন। যদি চোলা চড়ানো সেখানে নাও হয়ে থাকে তবু সিঁদুর নিয়ে যাবেন আপনারা। নারিয়েল নিয়ে যাবেন, নারিয়েল ভাঙবেন না। নারিয়েল যে মন্দিরে ফাটিয়ে আসে অনেকেই, এরকমভাবে করবে না। নারিয়েল গোটা নারকেল আপনি চড়াবেন প্রসাদ হিসাবে, এবং নারকেলটা নিয়ে আসবেন না। কোনো লাল কাপড়ে যে বাঁধাবাঁধির ব্যাপার সেসব কিছু বলছি না, গোটা নারকেল আপনারা চড়িয়ে দিবেন। একশো আট পাটের হনুমান চালিসার অনুষ্ঠান করবেন। এই অনুষ্ঠান করার পূর্বে পিতামাতা সামনে থাকলে তাদের চরণ ছুঁয়ে আশীর্বাদ আজ্ঞা দুটোই নেওয়া দরকার। এরপরে আপনাদেরকে যেটা করতে হবে, যে হবন সামগ্রীগুলো যেগুলো থাকে, হবন করলেন সেদিন যে হবন করলেন সেগুলো সেইভাবেই রেখে দিলেন, এবং তার পরের দিনে কোনো নদীর জল, যে জল বয়ে যাচ্ছে সেই জলে গিয়ে বিসর্জন করে দিলেন। আর সেই রাতেই কিন্তু আপনারা সন্ন্যাসী বাবার পূজা করতে পারেন। সন্ন্যাসী বাবার পূজা করার জন্য ভিডিও দিয়েছি, সন্ন্যাসী বাবার পূজা কিভাবে করা যায়। হোলি দীপাবলিতে যে টাইম টেবিল থাকে, এতে টাইম টেবিল কোনো বলা হয়নি উল্লেখ করে, তাই এই সময়টা রাত্রিবেলা যে কোনো সময় আপনারা পূজাটা করতে পারেন। অবশ্যই সেটা হনুমান জয়ন্তীর দিনে রাত্রেই হওয়া চাই, দিনে না করে রাত্রে করলে খুব ভালো হয়। সন্ন্যাসী বাবার পূজা আপনারা করতে পারেন। এর জন্য যে বিশেষ কিছু সামগ্রী সেরকম কিছু প্রয়োজন নয়। ঘি, ঘিয়ের প্রয়োজন আছে, আটার প্রয়োজন আছে, চিনির প্রয়োজন আছে, গুড়ের প্রয়োজন আছে, আর তিলক চন্দন ফুল এগুলো তো থাকেই। এবং হনুমানজিকে হনুমান জয়ন্তীর দিনে নূতন যাদের মূর্তি আছে নূতন বস্ত্র পরাবার চেষ্টা করবেন। এই যে কালাবা, অবশ্যই মন্দিরে যারা যারা যাবেন, মন্দিরে কালাবা আপনার মাথা থেকে পা পর্যন্ত মাপ করে, অথবা এইভাবে হাত করবেন, দুটো হাত এইভাবে করবেন, এইভাবে দুটো হাত করে আপনারা যত লম্বা হবে অতটা করতে পারেন, অথবা মাথা থেকে পা পর্যন্ত ওই কালাবা এতটা ধাগা নিয়ে নেবেন। এই যে কালাবা যে পরে আছি, তো এতটা ধাগা নিয়ে নেবেন। এগুলো বিভিন্ন দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। নিয়ে ঠাকুর মশাই ওখানে যে পুরোহিত মশাই আছে ওনাকে নাম গোত্র বলে কালাবাটা হাতে দিবেন, উনি ওনার যে কাজ সেটা করবেন, করে আপনাকে দিয়ে দিবেন। এই কালাবা পরা দরকার, অবশ্যই এটা করতে ভুলবেন না যারা যারা মন্দিরে যাবেন। আর হনুমান চল্লিশার দিনে সীতারাম হনুমান ভজন কীর্তন বাড়ির পরিবারের সবাই মিলে করার চেষ্টা করবেন। সেই দিন আপনি যত যত প্রসাদ লাগাতে পারেন, মানে যত রকমের প্রসাদ লাগাতে পারেন, পানের প্রসাদ, পানের বিড়া দিলেন, আর হনুমান জয়ন্তীর দিনে আপনারা গুড় চানা দিলেন, লাড্ডু দিলেন, চুরমার লাড্ডু দিতে পারেন, ইমৃতি দিতে পারেন, আর ফল তো দিবেন অবশ্যই, যা যা ফল জোগাড় করা সম্ভব সমস্ত ফল দিবেন। নারিয়েল ঘরে পূজা করলেও একটা নারিয়েল চড়ানো দরকার, নারিয়েলটা ফাটাবেন না, এটাই মনে রাখবেন, নারিয়েলটা ফাটাবেন না, নারিয়েল চড়ানো দরকার ঘরে পূজা করলেও।
এগুলো বিশেষ একটা গুরুত্বপূর্ণ আছে। যারা যারা বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ে আছেন, যাদের কাছে অভিমন্ত্রিত নারকেল আছে, হবন করার পরে সেদিন হবন করবেন। একশো আট পাঠের হনুমান চল্লিশা পাঠ করা মানে দশটা হনুমান চল্লিশার হবন দিতে হবে। দশটা হনুমান চল্লিশার হবন দিতে গেলে আপনাদেরকে আম কাঠ, ঘি দরকার। অনেকে বলেছে ঘিয়ের পরিমাণটা কত হতে পারে। আমার ঘি লাগে দু কেজি, দু কেজির থেকে একটু বেঁচে যায় আমার। হনুমান জয়ন্তীর যে জয়ন্তীতে হনুমান চল্লিশা পাঠ করার জন্য, একশো আট পাঠ করার জন্য যে সংকল্প নেবেন, তার আগের দিন থেকেই কিন্তু অখণ্ড প্রদীপ জ্বালানো থাকে ঘি দিয়ে অথবা সরষার তেল দিয়ে। সরষার তেল দিয়ে জ্বালালে ভালো হয়। অখণ্ড প্রদীপ যেন জ্বলতে থাকে কতদিন পর্যন্ত? হনুমান জয়ন্তীর পরের দিন পর্যন্ত। পরের দিন সকালে একবার পূজা পাঠ করবেন, সেই দিন পর্যন্ত যেন জ্বলতে থাকে অখণ্ড। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সরষার তেল দিয়ে জ্বালাবেন। আর হনুমানজিকে নূতন বস্ত্র তো পরাবেন, সাথে ইত্র মানে সেন্ট, সেন্ট ফেন্ট যদি কিছু আছে এগুলো অবশ্যই সংগ্রহ করবেন। আর চামেলির তেল ব্যবহার করবেন। চামেলির তেলে প্রদীপও জ্বালতে পারেন, চামেলির তেল প্রভুকে গায়ে মাখাবেন, চামেলির তেল ব্যবহার করবেন। তো এগুলো ছিল বিশেষ কিছু নিয়ম। আর বিভিন্ন নিয়ম তো ইউটিউবে আপনারা সার্চ করে দেখতে পারবেন, আমি ভিডিও দিয়ে রাখছি। তো চলুন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে হনুমান জয়ন্তীর দিনে কি কি করা দরকার আমাদের। যদি তবুও আপনাদের মনে হওয়ার মধ্যে কিছু প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি ভিডিও বানিয়ে দেবো। আর মাটিহানা বালাজি হনুমান এই যে চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা আছে, এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি এই ইউটিউব চ্যানেলেই ভিডিও দিয়ে থাকি এখন প্রতি চার দিন ছাড়া, এবং আপনাদের প্রশ্ন থাকে প্রশ্নের উত্তর নিয়ে আসি। তো আশা করি যারা আমার সঙ্গে জুড়ে থাকেন, যারা বাগেশ্বর বাগেশ্বর বালাজির সঙ্গে জুড়ে থাকতে চান, তো তারা ওই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। আর যদি আপনাদের বিশেষ কোনো কমেন্ট থাকে তাহলে আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই আমি ভিডিও আপলোড করে দিব, কারণ সেই চ্যানেলে চার দিন ছাড়া ছাড়া একটা ভিডিও আপলোড হয়। সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান, अब तो कृपा करो राम, अब तो दया करो राम, अब तो कृपा करो राम, अब तो दया करो राम। सीताराम हनुमान सीताराम हनुमान सीताराम हनुमान सीताराम हनुमान। सियावर रामचंद्र भगवान की जय।